20 মিনিট পর আপন আপন পরিবার ফ্যামিলিকে আপনারা সচেতন করে দিবেন, সজাগ করে দিবেন, প্রস্তুতি গ্রহণ করবেন, যাতে করে আমরা সুন্নাত মোতাবেক এই জামাত আদায় করতে পারি, সালাত আদায় করতে পারি। এই জন্য আমি আজকে ঘোষণা দিয়ে দিলাম, সূর্য উদয়ের 1 ঘন্টা 20 মিনিট পর আজকে সালাত হলো। ঈদুল ফিতর একটু দেরি করে করতে হয়, সূর্য ওঠার 1 ঘন্টা 50 মিনিট পর আমরা নামাজ শুরু করছি। আর ওই নামাজটা আমাদের সূর্য ওঠার 1 ঘন্টা 20 মিনিট পর শুরু হবে। বেঁচে থাকলে ইনশাআল্লাহ আমরা সবাই ওই সময় এসে উপস্থিত হব, যাতে করে সুন্নাত রাসূল আদায় করতে পারি। আপনারা এবার কাতার হন। সালাত আদায় করবে আব্দুল মালেক। আপনারা জানেন আমি সালাত আদায় করতে পারি না, যেন সে আদায় করবে। আমাকে এটা থেকে আপনারা আমাকে রুখসাত দিবেন। সম্মানিত সুধী, সালাতের নিয়ম আপনাদের আমি বলছি, আপনারা শোনেন। কাতারগুলো আস্তে আস্তে আপনারা রেডি করেন আর কথাগুলো কান দেন।
পরে পরে মনে করে আপনি মনে করে নিয়ে যাবেন। আচ্ছা, আপনি মনে করে নিয়ে যাবেন।
আমাদের এই ঈদের সালাত দুই রিকাত, দুই রিকাত সালাত আমরা পড়ব। প্রথম তকবীর আমাদের হবে তকবীরের তাহরিমা সহ 7 তকবীর, আর দ্বিতীয় রাকাত হবে আমাদের 5 তকবীর, মোট 12 তকবীর আমাদের এটা নামাজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই পড়েছেন। সম্মানিত উপস্থিতি, প্রথম তকবীর দিয়েই ওখানে আমাদের সানা পড়তে হবে। যে যেটা সানা জানেন ওই সানাটা পড়বেন। তো সানা পড়ার পরে পরস্পর 6টা তকবীর হবে। প্রতিটি তকবীরে আপনার হাত উঠাবেন। প্রতি তকবীরে হাত উঠালে 10 টাকার নেকি পাওয়া যাবে। অতএব প্রতি তকবীরে আপনার হাত উঠাবেন, হাত বাঁধবেন। যে এবার ইমাম সাহেব কেরাত পড়বে সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা প্রত্যেকটা মানুষকে পড়া বাঞ্ছনীয়। না পড়লে পরে তার সালাত হবে না, নামাজ হবে না। যাতে করে আপনাদের নামাজ বিশুদ্ধ হয়, এই জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা সূরা ফাতিহা ইমামের সাথে সাথে পড়বেন। সালাত শেষ, প্রথম রাকাত শেষ হলে ইমামের আগে রুকুতে যাবেন না, ইমামের পরে রুকু থেকে উঠবেন, সাজদায় যাবেন না, নামাজ বাতিল হয়ে যাবে আপনাদের। বছরে দুইবার নামাজ পড়তে এসে নামাজ যদি বাতিল হয়ে যায়, এটা দুঃখের কিছু থাকে না। দ্বিতীয় রাকাতে ওইরকম প্রতিবারে 5টি তকবীর হবে আমাদের। প্রতি তকবীরে হাত উঠাবে না, হাত বাঁধবেন ধীর স্থিরভাবে, আপনার তাড়াহুড়ার কিছু নেই এখানে। আল্লাহ যেন আমাদের এই সুন্নাতি নিয়মে সালাত আদায় করার তৌফিক এনায়েত করেন। আসসালামু আলাইকুম।
চেয়ারটাকে আগে দিকে দিয়ে দাও, তোমার সুতরারও কাজ করবে, সুতরার কাজ করবে। এটা থেকে হবে, তোমার হবে না।
ঈদুল ফিতরের সালাত শুরু হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা। আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। সানুকরিউকা ফালা তানসা إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. الله أكبر. سمع الله لمن حمده.
لك الحمد حمدا كثيرا.
الله أكبر. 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 الحمد لله رب العالمين.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع. وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم.
الله أكبر. سمع الله لمن حمده. حمدا كثيرا. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি মাস পূর্ণ সিয়াম পালন করার পরে আজ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত নিয়মে নারী পুরুষ সহকারে ঈদের সালাত আদায় করতে সক্ষম হয়েছি। এজন্য আল্লাহ কাছে কৃতজ্ঞতা পেশ করছি, পড়ে আমরা আলহামদুলিল্লাহ। ঈদের সালাত এটাই নিয়ম, জুমার সালাত আগে পড়তে হয়, খুতবা আগে হয়, নমাজ পরে হয়। আর ঈদের আগে নমাজ হয়, খুতবা পরে হয়, এটা উলট পালট। সম্মানিত সুধী, ঈদের সালাতে একামত লাগে না, আজান লাগে না। জুমার সালাতে আজান লাগে, একামত লাগে। জুমার সালাতে মানুষদের আসার নিয়ম রাসূল বলেছেন, এক পথ দিয়ে যাবে আরেক পথ দিয়ে আসবে। এটা যাদের জন্য সুবিধা আছে যেতে পারবে তারা করবে, না হলে পরে এটা অপরিহার্য নয়, জরুরি নয়, আবশ্যক নয়।
সম্মানিত উপস্থিতি, সিয়াম যা আমরা রেখেছি তার বিনিময়ে ফেতরা দিয়েছি। ফেতরার চাউল দিয়ে সমাজের কোনো কাজ করবেন না, এটা অবৈধ হবে, এটা হারাম হবে। অনেকে হাঁড়ি কিনে, থালা কিনে, বাটি কিনে, সামিয়ানা বানায়, ডেকচি কিনে, এগুলো সব হারাম। এটা ফকির মিসকিন ফি সাবিলের মধ্যে যাবে। আমাকে কেউ জিজ্ঞেস করছে গতকাল যে সমাজ থেকে ওরা এটা করতে চাইছে, এখানে আরও করুক, কিছু করুক, স্ত্রীর কাপড়ও কিনুক, তাও সমস্যা নেই। অতএব এই কাজে কেউ আপনারা চিন্তা ভাবনা করবেন না। 2 নম্বর কথা আপনাদের বলছি, এখানে নারী পুরুষ সহ সালাত আদায়ের আমরা ব্যবস্থা করেছি। প্রচার চলছে, প্রতারণা চলছে, এখানে সালাত হবে না। 10 জায়গাতে সালাত হবে না, 10টা স্থান আছে, ওই স্থানের মধ্যে এটা পড়ে না। বিভ্রান্তিকর কথায় আপনার কান দেবেন না, এরা আপনাদের কাছে বলা থাকলো। যার ইচ্ছা হবে পড়বেন, না হলে যেখানে খুশি পড়বেন, না হলে না আসবেন, সেটা ভিন্ন কথা। বিভ্রান্তিকর কথা কারো কাছে বলবেন না, কারো কথা শুনবেন না। সালাত এখানে হবেই। জুমা মসজিদের জন্য জমি অকফ হওয়া শর্ত, অকফ হওয়া শর্ত। এক জায়গায় জুমা মসজিদের জায়গা দিল ভিতরে, কিন্তু রাস্তা নাই, হবে না উঠে। ওকে রাস্তা সহ মানুষের অবাধে যেন যাতায়াত করতে পারে মসজিদে, এবং ব্যবস্থা থাকতে হবে। ঈদগাহের জন্য তা না। আমি এখানে পড়ছি তো জায়গা সংকলন হলো না, এখানে পাশে একটা বড় মাঠ আছে, মুখরে চলে যাব, সমস্যা নাই। উদাহরণস্বরূপ আপনাদের আমি বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে আহলে হাদিসের জামাত হয়, অথচ ওটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠ, ঈদের মাঠ হিসাবে অক্ষ নাই। আহলে হাদিসের যে মানুষেরা বংশাল, যাত্রাবাড়ি ইত্যাদি, ওরা ওখানে নামাজ পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে নামাজ পড়ে। কারে যাই, গাড়িতে যাই, ব্যবস্থা নাই। অতএব এটা চলছে, কিছুদিন থেকে চলছে। মানে আমার গায়ে ফোড়া হয়েছে, আমার ব্যথা নয়, আপনার মাথায় ব্যথা। কথাকে আমার বুঝতে পেরেছেন? আমার গায়ে ফোড়া হয়েছে, ভালো কি করে হবে এটা আমি চিন্তা ভাবনা করব। আপনি চিন্তা করে বসে আছেন যার ফোড়া ভালো হবে না, ফোড়া ভালো হবে না, ফোড়া ভালো হবে না, গায়ে গায়ে বলে বেড়াচ্ছে। বিষয়টা এরকম দাঁড়িয়ে গেছে আমাদের। এক শ্রেণীর মানুষ বলছে এখানে নমাজ হবে না, নমাজ হবে না। নমাজ না হলে বড় মাথা ব্যথার কিছু আছে? আমি বুঝাতে পারছি আপনার কথাটা। মাথা ব্যথা কার হবে? আমার হবে। তা আমার নমাজ হচ্ছে কি হয় না আমি দেখবো, তুমি তোমারটা চিন্তা ভাবনা করে আমার হচ্ছে কি হয় না। মানুষের তাহলে চিন্তা ভাবনা কোনো লাভ আছে? কোনো লাভ নাই। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই সিয়ামকে কবুল করে নেন। অনেকে সিয়াম রাখতে পারেননি বার্ধক্যজনিত কারণে, তারা ফিরিয়ে দিবে। আর অসুস্থতার কারণে যারা রোজা রাখতে পারেনি তাদের বিষয়টা একটু ভিন্ন ভিন্ন আছে। অসুস্থতা তার স্থায়ী না অস্থায়ী? যদি অস্থায়ী হয় তাহলে পরে আর ফিদিয়া চলবে না, সুস্থ হওয়ার পর তাকে করা লাগবে। আর যদি স্থায়ী হয় তাকে ফিদিয়া দিতে হবে। কথা আমার বুঝতে পেরেছেন? প্রতি রোজার বিনিময়ে হাফসা 1.25 কেজি করে চাউল একটা রোজার বিনিময়ে একটা ফকিরকে দিতে হবে। একটা ফকিরকে আপনি দিয়ে দিলেন 5 কেজি, এটা হবে না কিন্তু। 30টা রোজার জন্য 30 জন ফকিরকে দিবেন। যদি আপনি বলে যান না আমি দেব না, তাহলে 30টা ফকিরকে আপনি একদিন একটা টাইম দিয়ে দেবেন ওরাকে, যে আমার বাপ রোজা করতে পারেনি, আপনি জানছেন, আমার দাদা পারেনি, নানা পারেনি, ওদের একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিবেন যে 16 তারিখে তোমরা আমার বাড়ি দুটো ভাত খাই। এবং 30টা ফকিরকে আপনি বলে দিবেন ওই একটা তারিখ আপনি ভালো করে খাওয়াবেন, আপনার বাবার ফিদে আদায় হয়ে যাবে। এখানে আপনি যখন চাউল দিতে যাবেন দেখা যাবে 30, 36, 37 কেজি চাউল লাগবে। 30টা ফকিরকে যখন আপনি একটা টাইম খাওয়াবেন তখন দেখা যাবে যে 6-7 কেজিতে আপনি পার হয়ে যাবেন। কয় কেজি দেয়? 6-7 কেজি পার হয়ে যাবেন। এত 5 পোলট্রি কিনলেন, তাকে ডাল দিয়ে ভাত খাইয়ে দিলেন, সমস্যা নেই, আদায় হয়ে যাবে।
ফকির পেলে না, ধরেন বোর্ডিং মাদ্রাসায় দিয়ে দিল 30 জন।
আর এটা আসলে ফকিরের হক, ফকিরের হক এটা। অতএব আপনারা বিকল্প কোনো চিন্তা ভাবনা করবেন না, যেটা শরীয়ত যেভাবে বলছে ওভাবে ওই নির্দেশনা আপনারা পালন করার চেষ্টা করবেন। আর আমি আগেও বলে দিয়েছি যে আপনারা এই যে যেভাবে আমাদের টাইমটা আমরা মেনটেন করছি, আলহামদুলিল্লাহ আমি খুবই আপনাদের প্রতি কৃতজ্ঞ যে যত সব আপনারা আসছে। আজকে ঘোষণা দিয়ে দিলাম, সামনে ঈদুল জোহর নামাজ আমাদের 1 ঘন্টা 20 মিনিট সূর্য উদয়ের পর হবে। আল্লাহ যেন আমাদের সকলের রোজাকে কবুল করে নেন। যারা রোজা করতে পারেনি আল্লাহ তাদেরকে তুমি সুস্থ করে দাও। এ আল্লাহ, আমাদের ভুল ত্রুটি সিয়াম হয়ে থাকলে তা তুমি ক্ষমার দৃষ্টিতে দেখিও। অনেকের বাবা মা মারা গেছে, আল্লাহ তুমি তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও, জীবনে পাপ সমূহ ক্ষমা করে দাও। নারী পুরুষ আল্লাহ তোমার রাসূলের বিধান পালন করতেছি, আল্লাহ তুমি আমাদের জন্য কিয়ামতের দিন জাযায়ে খায়ের দান করিও। এ আল্লাহ আমাদের এই মাঠকে আল্লাহ তুমি কবুল করে নিও, সকল মুসল্লিকে আল্লাহ তুমি কবুল করে নিও। এ আল্লাহ যারা বিপদগ্রস্ত আছে বিপদ থেকে তাদের মুক্ত করে দিও, যারা কবরে শায়িত আছে তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিও। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তা কবুল করে নিও। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।